নিয়েছি। আর গোটা কত আছে ফুরফুরার পীর সাহেব, মাদার পাড়ার পীর সাহেব, মেদিনীপুরের পীর সাহেব, আজমিরের পীর সাহেব, এমন করে যেতাই পীর সাহেব জন্য নিজেদের ধর্মগুলো নিজেরা নিজেদের ধর্মটা নিজেরাই অপমানিত করে দিচ্ছি, নিজেদের ধর্মটা নিজেরাই তাচ্ছিল্য করে দিচ্ছি, মানুষের কাছে হেয় পূর্ণ করে দিচ্ছি। আর মোদির দোষ দেখাচ্ছি, বিল পাস করিয়ে দিয়েছে। মিনার ঝুপড়ি ঘরে মোর নবী ঘুমায় রে, মায়া মিনার ঝুপড়ি। এখানকার ছেলেরা ভুলেছে কি কাটা প্যান্ট পরে, দাজ্জাল কাটিং এর চুল এই দু সাইড থেকে পুরো কেটে উড়িয়ে দেয়, সামনে একটা বগের ফ্যাক্টরির মতো রেখে দেয়। আবার অনেকজন হিট মেরে চুলটাকে উড়িয়ে রাখে। এই কথা ঠিক না ভুল? এরকম আছে গ্রামে? আমার এলাকায় প্রচুর আছে, আমার এলাকায় প্রচুর আছে, আপনাদের এলাকায় হয়তো নেই। আল্লাহ পাক এটাকে শান্তির এলাকা বানিয়ে দিক, বলেন আল্লাহুম্মা আমিন। মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, এ তরুণেরা, হাসির খোরাক দিচ্ছি না, হাসির খোরাক দিচ্ছি না, আপনাদেরকে বোঝানোর জন্য বলছি গো, আজকের আমাদের এই হালচালের জন্য নিজেদের ধর্মগুলো নিজেরা নিজেদের ধর্মটা নিজেরাই অপমানিত করে দিচ্ছি, নিজেদের ধর্মটা নিজেরাই তাচ্ছিল্য করে দিচ্ছি, মানুষের কাছে হেয় পূর্ণ করে দিচ্ছি। আর মোদির দোষ দেখাচ্ছি, বিল পাস করিয়ে দিয়েছে, মোদির দোষ দেখাচ্ছি কি এনআরসি পাস হয়ে গিয়েছে, মুসলমানরা থাকতে পারবে না। সে বলছে মুসলমান তো নাই, মুসলমান তো নাই, মুসলমানদের তিন ভাগের দু ভাগ আমরা টেনে নিয়েছি। আর গোটা কত আছে ফুরফুরার পীর সাহেব, মাদার পাড়ার পীর সাহেব, মেদিনীপুরের পীর সাহেব, আজমিরের পীর সাহেব, এমন করে যেটাই পীর সাহেবরা আছে, পীর সাহেবদের খানদানরা যেটা আছে, তারা মুমিন, তাদেরকে আমরা সরিয়ে দেব। কিন্তু না না, দেবে না, দেবে না, দেবে না। যে কটা মুখোশধারী মুসলমান কোরআনের ঘরে জন্ম নিয়ে, কালেমার ঘরে জন্ম নিয়ে দাজ্জালের স্টাইলে চলে, ফেরাউনি স্টাইলে চলে, আবু জেহেলি স্টাইলে চলে, ওপেন করে ওরা চাচ্ছে যে তোদের নামগুলো কেটে আমাদের দিকে চলে আয়। ওই ধর্মটা সত্য ধর্ম, মিথ্যা ধর্ম নয়। ওই ধর্মটা সত্য ধর্ম, চিটিংবাজির ধর্ম নয়। ওই সত্যটা সম্মানের ধর্ম, অসম্মানের ধর্ম নয়। তোরা অসম্মানী হয়ে, অসম্মানী হয়ে, তোরা অসম্মানী হয়ে মুমিনদের সঙ্গে ঘুরে অসম্মানী করবি, আমি আল্লাহ সহ্য করতে পারি না। এই জন্য নরেন্দ্র মোদীকে চাগিয়ে দিয়েছি, আমি আল্লাহ ওই বেঈমান কোটা ঘুরে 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 আমি আল্লাহ টেনে নেব। কথাটা বিরক্ত লাগছে নাকি না? হ্যাঁ, কত বিরক্ত লাগছে জানেন আপনাদের, কত কষ্ট হচ্ছে। এ মুসলমান ঘরের ছেলেরা, বাপেরা, এ তরুণেরা, নওজোয়ানেরা, আপনারা যদি না করেন আমার কিছু যায় না আসে না, আপনারা যদি বিরক্ত বোধ হন আমার কিছু যায় না আসে না। এ সোনা মানিকেরা, এই ইসলামের দিনকে জিন্দা করার জন্য, এই কালেমাকে প্রচার করার জন্য, এই কোরআনকে প্রচার করার জন্য আমাদের নবী, আমাদের আকা সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মদিনার নবী মক্কায় রক্ত ঝরিয়েছে, ফ্যামিলির কাছে, আত্মীয় স্বজনের কাছে অপমান হয়েছে, নবী আমার রক্ত ঝরিয়েছে, কাবা প্রান্তরে গিয়েছে নবী আমার। নবী আমার যখন কাবা প্রান্তরে গিয়ে কাবা প্রান্তরে গিয়ে সিজদায় পড়েছে, হাতিমের ভিতরে কাবা শরীফের গায়ে একটা বাউন্ডারি টানা আছে, ঘেরা আছে, গার্ড আছে, পাথর দিয়ে ঘেরা। এই জায়গাটার নাম হলো হাতিম। এই হাতিমের ভিতরে নবী আমার সিজদায় পড়েছে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, কার কাছে কলেমা পৌঁছাবো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কার কাছে পৌঁছাবো? ও রব্বুল আলামিন আল্লাহ, কুরাইশদের কাছে যাচ্ছি গো আল্লাহ, আমার আপনজন কুরাইশরা মেনে নেয় না। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি মুহাম্মদ একা, আমি মুহাম্মাদের মা নয়, আমি মুহাম্মাদের বাপ নয়, আমার দাদু ছিল, দাদুটাও মারা গেল, আমার চাচা ছিল বারো বছর বয়সে চাচাটাও মারা গেল। আল্লাহ ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি তোমার কলেমা নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহর বাচ্চা নিয়ে এই কুরাইশদের কাছে গিয়েছি গো আল্লাহ, কুরাইশরা আমাকে মেনে নেয় না, নিরুপায় হয়ে তোমার দরবারে, তোমার জমিনে, তোমার বাইতুল্লাহর কাছে সিজদায় পড়েছি আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আল্লাহ তুমি কলেমা ওয়ালা বানিয়ে দাও, কুরাইশদেরকে কবুল করে নাও, কুরাইশদেরকে কবুল করে নাও। রাসূলুল্লাহ চোখের পানি ঝরাচ্ছে, যুবকেরা, তরুণেরা, বাপেরা। আর আবু জেহেল, আবু জেহেল, আবু জেহেল, আবু জেহেল, আবু জেহেলের একজন ছোট আবু জেহেলের সঙ্গী সাথী একজন পচা উটের নাড়ি ভুড়ি নিয়ে এসে আপনার আমার নবী আকায়ে নামদার সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিনের ঘাড়ের উপরে চাপিয়ে দিয়েছে। সুখের ইসলাম না কষ্টের ইসলাম? একটু কথা বলো না বা, থেমিয়ে গেলে হবে না। কথা বলবে শোনা ভাই, কথা বললে ভালো লাগে, কথা বললে কি হয়? ভালো লাগে। আমি তখন বুঝতে পারি যে আপনারা জেগে আছে, নাহলে অনেক মানুষ না চেয়ে চেয়ে ঘুমায়। হ্যাঁ ঘুমায় না চাচা? অনেক মানুষ চেয়ে চেয়ে ঘুমায়। আপনারা একটু কথাবার্তা না বললে তখন আমার কি হবে? আমি ভাববো যে চেয়ে চেয়ে ঘুমিয়ে আছে সব। ঠিক আছে, একটু হাউ দেবে একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা ওহ আল্লাহ। মায়া মিনার ঝুপড়ি ঘরে মোর নবী ঘুমায় রে, মায়া মিনার ঝুপড়ি ঘরে মোর নবী ঘুমায় রে। ও সে নূরে খোদা নূরুল হুদা, ও সে নূরে খোদা নূরুল হুদা, আরে এলো মোদের তরে রে। জোরে হবে আল্লাহ রে, এটি জোরে হবে সুবহানাল্লাহ। কেন আমার রুহুল আমিন ভাই কি মানা করে গিয়েছে যে আমার পরে ফারুক ভাই আসছে, তোমরা চুপে থাকবে, হুজুরের সঙ্গে সাথ দেবে, এরকম কিছু যুক্তিবুদ্ধি করে গিয়েছে? তাহলে আপনারা আওয়াজ দিচ্ছেন না কেন? মায়া মিনার ঝুপড়ি ঘরে মোর নবী ঘুমায় রে, ও সে নূরে খোদা নুরুল হুদা এলো মোদের তরে। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। ও সে নূরে খোদা নুরুল হুদা এলো মোদের তরে, মায়া মিনার ঝুপড়ি ঘরে মোর নবী ঘুমায় রে। আল্লাহ যারে আপন নূরে যতনে গড়ে ছিল, ওগো আল্লাহ যারে আপন নূরে যতনে গড়ে ছিল, নিজ নূরকে খোদা টুকরা করে দুনিয়াতে পাঠাইলো। ও সে নূরকে দেখে জিবরিল আমিন, ও সে নূরকে দেখে জিবরিল আমিন ধাঁধায় পড়ে গেল রে। মায়া মিনার ঝুপড়ি ঘরে মোর নবী ঘুমায় রে, মায়া মিনার ঝুপড়ি ঘরে মোর নবী ঘুমায় রে। তাই বাসির কাছে যখন আমার নবী গেল, ইট পাথর মেরে নবীর রক্ত ঝরিয়ে দিল। তায়েফবাসীর কাছে যখন আমার নবী গেল, ইট পাথর মেরে নবীর রক্ত ঝরিয়ে দিল। তবু আমার দয়ার নবী, তবু আমার মায়ার নবী করেনি বড় দোয়ারে। মায়া মিনার ঝুপড়ি ঘরে মোর নবী ঘুমায় রে, মায়া মিনার ঝুপড়ি ঘরে মোর নবী ঘুমায় রে। আল্লাহুম্মা সাল্লি আলা মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাকের বান্দারা, এ মধুসূদনপুরের আম্মা জানেরা, এসেছি গুনাহগার মোহাম্মদ ওমর ফারুক আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই গো, ও নবীর জন্য আজকে মাহফিলের আয়োজন করেছো, ও নবীর জন্য আজকের এই জায়গায় বসেছো, কার মায়ায় কার ভালোবাসায় বসেছো। এ যুবকেরা, তরুণেরা, এমন করে নবী আমার বাবার কাছে যখন সিজদা পড়ে গেল, ওই সময় আবু জেহেলের দল বলেরা, আবু জেহেলের সঙ্গী সাথীরা, আপনার আমার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নবী আমার সিজদায় পড়ে রয়েছে, এমন করে আবু জেহেলের সঙ্গী সাথীরা উটের পোছা নাড়ি ভুড়িয়ে রসুলের মাথার উপরে ঘাড়ের উপরে চাপিয়ে দিয়েছে। এ যুবকেরা, এ তরুণেরা, ও নবীর ঘাড়ের উপরে চাপিয়ে দিয়েছে, ও রাসূলুল্লাহর ঘাড়ের উপরে চাপিয়ে দিয়েছে। এ সোনা মানিকেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলে, কোরআন শরীফে জানিয়ে দিলে, ওয়ারাফানা লাকা যিকরা, আমি আল্লাহ পাক আমার রাসূলের মান সম্মান আমি আল্লাহ পাক অনেক উচ্চতা দিয়েছি, আকাশ চুম্বি করে দিয়েছি। আমি আল্লাহ সমস্ত নবীদের থেকে আমার বন্ধু, আমার হাবিবুল্লাহ, আমার বন্ধুর, আমার হাবিবুল্লাহ, আমার দোস্তর ইজ্জত সম্মানকে আমি আল্লাহ পাক বেশি দিয়েছি। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার আল্লাহ পাক অন্য নবীর কথা বলেনি গো, আমার আল্লাহ পাক অন্য রসুলের কথা বলেনি, আমার আল্লাহ পাক অন্য পয়গম্বরের কথা বলেনি, আমার আল্লাহ পাক বললেন আখিরি নবী আখিরি পয়গম্বর, এ দুনিয়ার মানুষের রে, আমি আল্লাহ পাক তোদের নবীর ইজ্জত বাড়িয়ে রেখেছি। এ সোনা মানিকেরা, আমার আল্লাহ পাক বলল, বান্দা, আমি আল্লাহ পাক আমার হাবিবকে এত ভালোবাসি, আমি আল্লাহ পাক আমার ঘরেতে আমি ঘর মালিক আমার নামটা লিখে রেখেছি। এ যুবকেরা, এ তরুণেরা, বাপেরা, আমার আল্লাহ পাক বললে আমার আর শেফা আমার ঘর, আমি আল্লাহর ঘর, আমি আল্লাহ পাক লিখে রেখেছি, আর শেফাকে আমি লিখে রেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ। এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক তোদের নবীর নামটাও লিখে রেখেছি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতের গেটে আমার নাম লিখে রেখেছি। কেন? আমি আল্লাহ পাক জান্নাতের মালিক, আমার নামের পাশে আমি আল্লাহ পাক লিখে রেখেছি মুহাম্মদ রাসূলুল্লাহ। এ যুবকেরা, তরুণেরা, আমি আল্লাহ পাক জান্নাতের কাছে কাছে লিখে রেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ। আমি আল্লাহ পাক আমার নাম দিয়ে আমি আল্লাহ জান্নাতটাকে সাজিয়েছি। এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক ওই জান্নাতের গাছের গায়ে যে নাম লিখেছি লা ইলাহা ইল্লাল্লাহ, ওখানেও আমার হাবিব লিখেছে, আমার হাবিবের নামটাও লিখে রেখেছি মুহাম্মদ রাসূলুল্লাহ। এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক তোমাদের রাসূলকে কত মহব্বত করি, ভালোবাসি। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক জান্নাতের গাছের পাতায় পাতায় আমি আল্লাহ পাক আমার নাম লিখে রেখেছি। এ দুনিয়ার মানুষেরা, ওখানেও তোমাদের নবীর নাম লিখে রেখেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক হুরেদের চোখের পাতায় লা ইলাহা ইল্লাল্লাহ লিখে রেখেছি, আর এক চোখে লিখে রেখেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ দুনিয়ার মানুষেরা, এটা আমার অভ্যন্তরীণ ব্যাপার, আমার ভিতরের ব্যাপার, পৃথিবী তোমরা কেউ জানো না। আমি আল্লাহ কোরআনে কোট করে দিয়েছি, দেখে নাও। এ দুনিয়ার মানুষেরা, তোমরা কি জানো আমি আল্লাহ তোমাদের জন্য আমার হাবিবকে আমাকে পাশাপাশি রেখেছি দুনিয়ায়। তোমরা কি জানো? তোমরা জুদা করো না, তোমরা পৃথক করো না, তোমরা আলাদা করো না। এ আমায় বান্দা, যখন তুমি আলাদা করবে, আমি আল্লাহর তরফ থেকে রহমত তো দূরের কথা, আমি আল্লাহ পাকের গজব তোমার উপরে এসে যাবে। এ দুনিয়ার মানুষেরা, এ তরুণেরা, যুবকেরা, আমার আল্লাহ পাক বললেন, দুনিয়ার মানুষ, তোদের কাছে আমি আল্লাহ পাক যে কোরআন শরীফ, যে কোরআন শরীফ নামক গাইড বুক দিয়েছি, ওই গাইড বুকে আমি আল্লাহ পাকের নাম আছে, আমার হাবিবুল্লাহর নাম দিয়ে দিয়েছি। এ দুনিয়ার মানুষেরা, ওই গাইড বুক দেখে আমি আল্লাহ আমার দিকে চলে আসবে। আমি আল্লাহ পাক তোমাদের যে আমার দিকে আহ্বান করেছি, আমি আল্লাহ পাক আমার রসুলের স্টাইলে আসতে বলেছি। এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক আমার ঘর, আমার ঘরে সিজদা করবে, সিজদা করার আগে মুয়াজ্জিন আযান দেবে, ওই আযানে আমি আল্লাহ পাক আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আমার নামটা লিখে রেখেছি। পরে পরে আমি আল্লাহ পাক আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে দিয়েছি। এ আমার বান্দা বান্দিরে, আমি আল্লাহ পাক যেখানে আছে আমার হাবিবুল্লাহ সেখানে রয়েছে। এ আমার বান্দা বান্দিরে, আমি আল্লাহ পাক আমার সিজদা করবে, এক রেখা সিজদা করলে, এক রেখা সিজদা করলে, আবার উঠে দাঁড়ালে, সূরা ফাতিহা পড়লে, অন্য একটি সূরা দিলে, এ আমায় বান্দা রুকুতে চলে গেলে, রুকু থেকে উঠে আবার সিজদা চলে গেলে, আবার সিজদা থেকে উঠে তাশাহুদ করলে, তাশাহুদ আত্তাহিয়াত পড়বে। আমি আল্লাহ পাক আমি একা নাই, আমি আল্লাহ পাক ওখানেও আমার হাবিবকে রেখে দিয়েছি। এ আমায় বান্দা, আমি আল্লাহ পাক যে আমার হাবিবকে মহব্বত করে, আমার হাবিবকে ভালোবাসে, আমার হাবিবকে বন্ধু বানায়, আমার হাবিবকে অ্যাকসেপ্ট করে, আমার হাবিবের স্টাইলে চলে, আমি আল্লাহ পাক ওই বান্দাকে কবুল করে নিয়ে আমি আল্লাহ পাক ওই বান্দাকে বন্ধু বানিয়ে নি। আর জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। যে আমার হাবিবের সে আমার, যে আমার হাবিবের সে, হ্যাঁ, যে আমার হাবিবের সে আমার।